রকি ভাই কেজিএফ চ্যাপ্টার 2 এর পর থেকে যে পরিমাণের ফ্যান বেস তৈরি করেছে, তারা প্রত্যেকেই এখন দিন গুনছে কখন টক্সিকের ট্রেলার আসবে, কখন তারা ট্রেলারটা এনজয় করবে। এই সিনেমাটার হাইপ শুরু থেকে একদম আকাশ ছোঁয়া। রিসেন্টলি সেট থেকে একটা ছোট ভিডিও ক্লিপ লিক হয়ে গেছে মাত্র 5 সেকেন্ডের। কিন্তু বন্ধুরা, সেই 5 সেকেন্ডেই সোশ্যাল মিডিয়াতে একদম ঝড় উঠে গিয়েছে। রকি ভাইয়ের সেই বডি, সেই চোখের এক্সপ্রেশন, সেই হেয়ার স্টাইল পুরাই আগুন। আর টুইটার, ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব মিলিয়ে এখন একটা কথাই উঠছে, টক্সিক 2000 কোটি রুপি তো কালেকশন করবেই। ভাই, এখনকার মার্কেটে ইয়াসের যে চাহিদা সেটা একদম আলাদা লেভেলের। আর মজার ব্যাপার হলো, সিনেমায় নাকি থাকছে 4 থেকে 5 জন হিরোইন। মানে একদিকে মেগা স্টাইলিশ গ্যাংস্টার, আরেকদিকে ডার্ক লাভ স্টোরি। ভাই, হাইপটা কিন্তু একদম পুরোপুরি রিয়েল। আর সবচেয়ে বড় বিষয় হলো, এই সিনেমার পরিচালক একজন ফিমেল ডিরেক্টর, যিনি ইয়াসের বার্থডে স্পেশালে এমন কিছু সাহসী অ্যাকশন সিন দেখিয়েছেন যেখানে বোঝা যাচ্ছিল এই মুভিতে থাকবে পিওর ফুল এনার্জি। তাই টক্সিকের জন্য দর্শকরা এখন কাম ডাউন শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, আমার ফেসবুক পেজ KOITOR Entertainment কে লাইক করে ফলো দিয়ে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার ইউটিউব চ্যানেল KOITOR Entertainment এ ভিজিট করুন, যেটা লিংক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.